আজকের এই লাইভটিতে কে কোথা থেকে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনাদের মূল্যবান মতামতগুলো তাও অবশ্য জানাবেন। আজ আপনারা জানেন যে বর্তমানের বাংলাদেশের বর্তমানের সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হলো, বর্তমানে সবচেয়ে বড় জনপ্রিয় নাটক হলো গ্রামের নাটকটি। তার মধ্যে বর্তমানে এই যে গ্রামের বিয়ে নাটকের, আপনারা জানেন যে গ্রামের বিয়ে নাটক সাধারণত গ্রাম বাংলায় সামাজিক জীবন, রীতিনীতি, হাসি, কান্না, দ্বন্দ্ব ও ভালোবাসাকে কেন্দ্র করে তৈরি হয়। এতে গ্রাম্য ভাষা, লোক সংস্কৃতি এগুলাতে হয়ে থাকে। আপনারা জানেন যে বর্তমানে গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বটি শেষ হয়েছে। এখন সবাই অপেক্ষা আছে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি নিয়ে। আপনারা জানেন যে গ্রামের বিয়ে নাটকের মূলত গ্রাম গ্রাম বাংলার একটি বিয়ে কেন্দ্র করে আবর্তিত হয়। গল্পটিতে আমরা নাটকটিতে দেখতে পাই যে গ্রামের পরিবেশ, মানুষ, পারিবারিক জটিলতা ও হাস্যরস, বিয়ের অনুষ্ঠানের প্রস্তুতি, সামাজিক সম্পর্ক, পাত্র-পাত্রীর পরিবার ও নিজেদের মতামতের টানাপোড়েন, রুচি, সম্মান ও ঐতিহ্যগত রীতিনীতি নিয়ে উপস্থিত বিভিন্ন চরিত্রের মজা। এতে গ্রামের আপনারা জানেন যে গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বটি ইতিমধ্যে আপলোড হয়েছে। বর্তমানে আমি আজকে শুরুতে আপনাদেরকে এই যে গ্রামের বিয়ে নাটকের নাটকের কিছু চরিত্র সমূহ সম্পর্কে কিছু আমি আপনাদেরকে ধারণা দিব। যেমন যে বর, গ্রামের বিয়ে নাটকের যে বর সহজ সরল গ্রাম্য যুবক, যে গ্রামের বিয়ে নাটকের কনে থাকে, তিনি তাকে শান্ত, বুদ্ধিমান ও আত্মসম্মানী মেয়ে। বরের বাবা মা সমাজ ও সম্মান নিয়ে তারা বেশি চিন্তা করে। কনের বাবা মা দরিদ্র কিন্তু আত্মমর্যাদাশীল। ঘটক নাটকের সবচেয়ে মজার চরিত্র।
কাকিমা, প্রতিবেশী গুজব ও হাস্যরসের মূল উৎস। গ্রামের মাতব্বর সিদ্ধান্ত দেওয়া চরিত্র। নাটকটি শুরু হয় একটি সাধারণ গ্রাম বাংলার বিয়ের প্রস্তাব দিয়ে। ঘটকের মাধ্যমে বর কনের কথা পাকাপাকি হয়, কিন্তু সমস্যা শুরু হয় যৌতুক ও সামাজিক মান সম্মান নিয়ে। বরের পক্ষে চুপিচাপি দাবি তোলে, কনের পরিবার আর্থিকভাবে দুর্বল হয়, টানাপোড়েন তৈরি হয়। এর মাঝে কাকিমা চাচাদের হাস্যকর কথা, গ্রামের মানুষের নাক গলানো, বিয়ের প্রস্তুতিতে নানা ভুল বোঝাবুঝি। আপনারা জানেন যে গ্রামের বিয়ে ইতিমধ্যে এগারো নম্বর পর্বটি আপলোড হয়েছে, বারো নম্বর পর্বটি কবে আপলোড হবে সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিব, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে গ্রামের বিয়ে নাটকটির বারো নম্বর পর্বটি কবে আপলোড হবে। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন যে কবে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি আপলোড হবে মির্জা এন্টারটেনমেন্ট চ্যানেলে। তো আমি বলবো আপনারা জানেন যে এই নাটকের একটা বিয়ের প্রস্তুতিতে নানা ভুল বোঝাবুঝি হয়, শেষ দিকে নাটকটি আবেগবন মোড় নেয়, বর ও কনে দুজনেই যৌতুকের বিরুদ্ধে অবস্থান নেয়। অবশেষে সবাই বুঝতে পারে ভালো মাসুলই ভালো মানুষই আসল সম্পদ, যৌতুক নয়। তো নাটকের আমরা যেটা জানি যে যৌতুক প্রথা সমাজের জন্য ক্ষতিকর, এই নাটকটার মধ্যে আমরা বুঝতে পারি যে যৌতুক প্রথাটা কি, বা গ্রামের মানুষ সহজ হলেও হৃদয় জুড়ে সম্মান টাকার নয় চরিত্র, হাসির মাঝেও শক্ত সামাজিক শিক্ষা। এই গ্রামের বিয়ে নাটকটি কেন এত জনপ্রিয়, বা আপনারাই কেন এই গ্রামের বিয়ে নাটকের বারো নম্বর পর্বের জন্য এরকম ভাবে তাকিয়ে আছেন বা কবে আপলোড হবে সেটার জন্য অপেক্ষা আছেন? এটা একদম খাঁটি গ্রাম্য ভাষা তৈরি, বাস্তব জীবনের সঙ্গে মিলে, প্রচুর হাস্যরস, সহজ কিন্তু শক্তিশালী চায়। তো আপনারা জানেন এই যে গ্রামের বিয়ে এই বারো নম্বর পর্বটির অপেক্ষা যে আপনারা আছেন, আমি আজকে আপনাদেরকে এই গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি কবে আপলোড হবে সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, যেটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি কবে আপলোড হবে। ইতিমধ্যে আমি আপনাদের যারা যারা এই মুহূর্তে আজকের এই লাইভটিতে জয়েন করে আছেন, কে কোথা থেকে কোন জেলা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ইতিমধ্যে এই গ্রামের বিয়ে নাটকের এক থেকে এগারো পর্যন্ত পর্বগুলো আপলোড হয়েছে, এর মধ্যে আপনাদের কোন পর্বটি সবচেয়ে ভালো লাগছে এই পর্যন্ত, বা কোন পর্বের কোন ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগছে, কোন অভিনয়টি ভালো লাগছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আজকের এই লাইভটিতে আপনারা যারা যারা জয়েন হয়েছেন যে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি কবে আপলোড হবে দেখার জন্য, তারা অবশ্যই অপেক্ষা করেন, পুরো ভিডিওটা সম্পূর্ণ জুড়ে দেখবেন। সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে গ্রামের বিয়ে নাটকের বারো নম্বর পর্বটি কবে আপলোড হবে। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কারা কারা এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে বলছেন। আর আপনারা আপনারা যে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি দেখার জন্য এরকম ভাবে অপেক্ষা আছেন, আমি আজকে আপনাদেরকে সে বিষয়ে কিছু খুশি সংবাদ দিব, যেটা শুনলে আপনিও ধারণা করবেন, আপনিও বুঝতে পারবেন যে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি কবে আপলোড হবে। আমি আপনাদেরকে আজকে সে বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিব, গোপন কিছু তথ্য দিব, যেটা শুনলে আপনারা বুঝতেই পারবেন, নিজেরাই বুঝতে পারবেন যে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি কবে আপলোড হবে। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই যে গ্রামের বিয়ে, আপনারা জানেন যে গ্রামের বিয়ে ইতিমধ্যে মির্জা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে এক থেকে এগারো পর্যন্ত পর্ব পর্যন্ত আপলোড হয়েছে। এই এক থেকে এগারো পর্যন্ত পর্বের আপনার কাছে কোন পর্বটা সবচেয়ে ভালো লাগছে, আর কোন পর্বের কোন কাহিনীটা, কোন অভিনয়টা, কোন চরিত্রটা আপনাদের কাছে ভালো লাগছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এই মুহূর্তে লাইভে জয়েন আছেন, কে কোন জায়গা থেকে জয়েন আছেন অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে কোন থানা থেকে বলছেন। আর আপনারা কি চান যে খুব শীঘ্রই গ্রামের বিয়ে নাটকের বারো নম্বর পর্বটি আপলোড হোক? এই গ্রামের বিয়ে নাটকটা আপনারা কারা কারা ভালোবাসেন, কারা কারা দেখতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকে আপনাদেরকে কিছু খুশির সংবাদ দিব যে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি কবে আপলোড হতে পারে। এই বিষয়ে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব যেটা দেখলে আপনারা সত্যি বুঝতে পারবেন বা বুঝতেই পারবেন যে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি কবে আপলোড হবে। তাই বলছি যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন আছেন তারা অবশ্যই সম্পূর্ণ লাইভটি দেখেন, আমি এমন এক সময় সবকিছু বলে দিব। তাই বলছি যারা যারা গ্রামের বিয়ে নাটকের বারো নম্বর পর্বটি মিস করতে না চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এটি লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। তাহলে আমিও এই গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি আপলোড দেওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে এমন কিছু তথ্য দিয়ে দিব যেটার মাধ্যমে আপনারা সবার আগে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি দেখতে পারবেন, অন্যদেরকে হারিয়ে আপনারা জয়ী হতে পারবেন বারো নম্বর পর্ব দেখার ক্ষেত্রে। তাই বলছি আজকের এই সম্পূর্ণ লাইভ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেছেন। যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন দয়া করে একটি ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে গ্রামের বিয়ে আপলোড হওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে আপলোড দিয়ে বুঝিয়ে দেবো, তাহলে আপনারা সম্পূর্ণ সাথে সাথে দেখতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই গ্রামের বিয়ে নাটকের বারো নম্বর পর্ব নিয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন যে ইতিমধ্যে ইউটিউব চ্যানেল মির্জা এন্টারটেইনমেন্টে এক থেকে এগারো নম্বর পর্যন্ত পর্বগুলো যে আপলোড হয়েছে তার মধ্যে এখন বাকি আছে আপনারা জানেন যে বারো নম্বর পর্ব। এখন এই সবাই অপেক্ষা আছে যে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি কবে হবে। আমি আপনাদেরকে সেই বিষয়ে আজকে গোপন দু একটি তথ্য দিব যেটা দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন যে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি কবে আপলোড হবে।
তাই বলছি সম্পূর্ণ এই লাইভ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। তাই বলছি কেউ এই লাইভ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ লাইভ ভিডিওটা দেখলে আমি এমন এক টাইমে বলে দিব যে গ্রামের বিয়ে বারো নম্বর পর্বটি কবে আপলোড হবে। তাই বলছি সম্পূর্ণ লাইভ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে এখনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। আপনারা জানেন যে খুব বিশেষ অনেকদিন আগে এই মির্জা এন্টারটেনমেন্ট চ্যানেলে গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বটি আপলোড হয়। তখন আমরা সবাই ধারণা করেছিলাম যে তার পরের দিন অথবা তার পরের দিনই বারো নম্বর পর্বটি আপলোড হবে, কিন্তু না, সেই বারো নম্বর পর্বকে কেন্দ্র করে মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা মির্জা এন্টারটেনমেন্ট তারা নষ্ট করে দিয়েছে। মির্জা এন্টারটেনমেন্ট তারা মানুষের এই যে চাওয়া পাওয়াটা বুঝতে পারে না যে, যে তারা গ্রামের বিয়ে নাটকের বারো এই নাটকটাকে কত ভালোবাসা পায়, এটাকে দেখার জন্য তারা কত অধীর আগ্রহে বসে আছে। তা আমি আপনাদেরকে বলবো যে এই যে গ্রামের বিয়ে নাটকের বারো নম্বর পর্বটি এই সপ্তাহের মধ্যেই প্রকাশ হবে ইনশাল্লাহ, এমন একটি তথ্য পেয়েছি। তো আপনারা অবশ্যই সবাই জেনে খুব খুশি হবেন যে এই যে গ্রামের বিয়ে নাটকের বারো নম্বর পর্বটি এই সপ্তাহের মধ্যেই প্রকাশ হবে। তা আপনারা যারা যারা গ্রামের বিয়ে বারো নম্বর নাটকের পর্বটি সবার আগে দেখতে চান বা মিস করতে না চান, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এই চ্যানেলে বেল আইকনটা বাজিয়ে দিয়ে বলবেন না। তো সম্মানিত দর্শক, আজকের লাইভ ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।